আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেকে স্বাগত জানাই। আরবি বর্ষপঞ্জির দ্বিতীয় মাস হচ্ছে সফর মাস। এই সফর মাসকে কেন্দ্র করে আইয়ামে জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে অনেক কুসংস্কার প্রচলিত ছিল। তারা মনে করত এটি দুর্ভাগ্যের মাস। সে কারণে কখনো কখনো তারা বলতো যে এই মাসটি আসেনি, অর্থাৎ এক মাস পরে আসবে বা দুই মাস পরে আসবে, এভাবে নিজেরাই একটি বিধান বানিয়ে নিত। আবার তাদের কাজকর্ম, যুদ্ধ বিগ্রহ বা তাদের যে সকল নিজস্ব কাজকর্ম বা বংশের যে সকল গুরুত্বপূর্ণ কাজকর্ম হতো সেগুলো এই মাসে তারা করত না। কোনো কারণে তাদের ব্যবসা বাণিজ্য, যুদ্ধ বিগ্রহ বা কোনো কাজকর্মে যদি অশুভ ফল দেখা দিত, নোকসান দেখা দিত, তাহলে তারা বলতো যে এটি সফর মাসের কারণে হয়েছে। তাদের মধ্যে আরও অনেক কুসংস্কার ছিল, যেমন সেগুলো আমাদের সমাজেও বর্তমানে প্রচলিত আছে। কাকের ডাক, কেউ কোথাও রওনা করেছে তো কাক ডেকেছে, তো মনে করতো যে এই যাওয়াটা ঠিক হবে না, কারণ সেখানে সৌভাগ্য পাওয়া যাবে না। পেঁচার ডাক, পেঁচা একটা পাখি, সে ডাকে, আল্লাহ তাকে ডাক শিখিয়েছে, কিন্তু কেউ যদি যাত্রাপথে পেঁচার ডাক শুনতো তাহলে সে মনে করত পেঁচা যেহেতু ডেকেছে এই কাজটি হবে না। ঠিক এমন কিছু দিন সম্পর্কেও আছে যে এই কাজটি এই দিন করা ঠিক হবে না। আবার কেউ বলে যে আজকে একটা কাজে যাচ্ছি, অমুকের চেহারা দেখে আসলাম, পথে দেখা হলো, কাজটা বোধহয় হবে না। এইসব প্রচলিত আছে, যেগুলো বেদাত, যেগুলো কুসংস্কার, যেগুলো খুব খারাপ জিনিস, এগুলো শিরকের পর্যায়ভুক্ত, এগুলো বিশ্বাস করতে নেই। তা আরব সমাজে ওই ধরনের বেশ কিছু কুসংস্কার ছিল যেগুলো মানে এড়িয়ে যেত। তার মধ্যে একটা ছিল এই সফর মাস। সফর মাসে তারা কোনো ভালো কাজ করতো না। তো সেজন্যই পবিত্র কোরআনেও এই সংক্রান্ত ইঙ্গিত পাওয়া যায়। সূরা ইয়াসিনের মধ্যে আছে যে সেখানে দুজন নবী গিয়েছিলেন, তিনজন গিয়ে দৃঢ় করলেন, তারা বলল না, দুর্ভাগ্য তোমাদের সাথে এসেছে যখন ওই অস্বীকারী সম্প্রদায়ের উপরে গজব আসলো। তো এই ধরনের আলোচনা বিভিন্ন জায়গায় রয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেনও যে বরং এটি তাদের যে খারাপ চিন্তা বা তাদের যে তাওহীদ বিরোধী আল্লাহর সাথে শিরক করার প্রবণতা, এইটাই মূলত তাদের দুর্ভাগ্য, সবচেয়ে বড় দুর্ভাগ্য। তো সেজন্য যখন সূরা ইয়াসিনের যে ঘটনাটি, যখন একজন নবী একটি সম্প্রদায়ের কাছে গিয়ে বলল আল্লাহ এক, তাতে তোমরা বিশ্বাস স্থাপন করো এবং আল্লাহর পক্ষ থেকে আমি বিধান নিয়ে এসেছি, তারা অস্বীকার করলো যে একজন নয়, আমরা একজনের কথা বিশ্বাস করি না। তখন দুজন নবী পাঠালেন, তারা বলল না দুজন নয়, আবার আল্লাহ আরও একজন তিনজনকে পাঠালেন তাদের শর্ত অনুযায়ী, কিন্তু তারপরেও তারা বিশ্বাস করলো না। তারা যখন বিশ্বাস করলো না তখন তাদের উপরে গজব আসা শুরু করলো, তাদের বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল, ফসল উৎপাদন কমে গেল। তারা তখন বলল যে আমাদের যে এই দুর্ভাগ্য শুরু হয়েছে এটা কারণ হচ্ছে এই তিনজন রসুল। তখন আল্লাহ নাজিল করলেন তয়রুকুম মাকুম আই যুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন, যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই দুর্ভাগ্য তাদের সাথে আসেনি, বরং তোমাদের সাথে দুর্ভাগ্য রয়েছে, কারণ তোমরা আল্লাহর একত্ববাদকে অস্বীকার করছো, কুফরি করছো। তো এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালেও আরব মুলুকে নানান কুসংস্কার ছিল। তার মধ্যে এই সফর মাস, আরবি বা হিজরি বর্ষপঞ্জির দ্বিতীয় মাসটিকে তারা মনে করত যে এই সময় কোনো ভালো কাজের সূচনা করা যাবে না, কোনো ব্যবসা শুরু করা যাবে না, কোনো সফর শুরু করা যাবে না, কারণ এই মাসটি হচ্ছে দুর্ভাগ্যের মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি বুখারী শরীফে বর্ণিত আছে, তিনি বললেন না, এটা তো একটি মাসের কোনো দুর্ভাগ্য হতে পারে না, একটি মাঠের দুর্ভাগ্য হওয়া এটি তোমাদের ভুল ধারণা। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা তিরতা ওয়ালা হামাতা ওয়ালা সাফারা, দেখো অশুভ যাত্রা বলতে কিছু নেই, কোনো ভূতপ্রেত বা অতৃপ্ত আত্মা সেটা বলতেও কিছু নেই, সফর মাসের অশুভতা বলতেও কিছু নেই। তো এইভাবে আল্লাহ রসুল তাদেরকে জানালেন যে সফর মাস যে অশুভ এটা সঠিক নয়, বরং অশুভ যেটি সেটি হলো আমাদের অশুভ চিন্তা, অশুভ কাজ, তাওহীদ বিরোধী, রিসালাত বিরোধী, আল্লাহ আল্লাহ রসুল বিরোধী যে কাজ, সেগুলোই মূলত আমাদের জীবনকে তছনছ করে দেয়, আমাদের কাজগুলোকে নষ্ট করে দেয়। তো সেজন্য এই মাসটিতে আমাদের স্মরণ রাখা উচিত যে আল্লাহর মাস অত্যন্ত পবিত্র মাস, এটি এটি আমলের জন্য অত্যন্ত সুন্দর মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মোবারক মাস দিয়েছেন, সেজন্য এই চাঁদে বরকত দান করুন, সে দোয়া করতে হবে। সেই সাথে এই মোবারক মাসের বরকত লাভ করবার জন্য বেশি বেশি নফল নামাজ, ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ পড়তে হবে এবং নফল রোজা রাখতে হবে। যেমন বৃহস্পতিবারে সোমবারে নফল রোজা, আইয়ামে বীজের রোজা তেরো চোদ্দো পনেরো রোজা, এগুলো রাখা, বেশি একটু দান সৎকা করা, তারপরে পবিত্র কোরআনুল কারীম পড়া, দরুদ সালাম আল্লাহ রসুলের প্রতি জানানো, জিকির আজকার করা, দরিদ্র অভাবী মানুষকে সহযোগিতা করা, সাহায্য করা, এটি হলো ভালো কাজ। এই ধরনের ভালো কাজ যেগুলো, সেগুলো করতে হবে। এবং যে কোনো ব্যবসা, যে কোনো বাণিজ্য, বিবাহ, শাদী বা কোনো বাড়িঘর তৈরি করা, এই সব কাজের জন্য উপযোগী সময়। অতএব আমাদের মধ্যে যেন এরকম কুসংস্কার না সৃষ্টি হয় যে কাক ডেকেছে কাজটি হবে না, আজকে শনিবার অমুক দিন এই দিন কাজটি হবে না, অমুকের চেহারা দেখেছি কাজটি হবে না, পেঁচা ডেকেছে কাজটি হবে না, এই ধরনের বিষয়গুলো যেন না হয়। কেউ বলে না সময় খারাপ যাচ্ছে, সময় সবসময় ভালো, সময় কখনো খারাপ হয় না। আল্লাহ বলছেন লা তাসুব্বুদ্দাহার ওয়া আনাদ্দাহার, আমি হলাম সময়, আমাকে গালি দিও না। অতএব সময় সবসময় ভালো, কিন্তু আমাদের হয়তো ভাগ্যে নেই বা আমরা হয়তো ভালো কাজের দ্বারা ভালো কিছু নিয়ে আসতে পারি না। আমরা যে সকল খারাপের সম্মুখীন হই সেগুলো আমাদের কর্মের ফলে। আল্লাহ পাক তো বলেছেন জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যে বিপর্যয় সেগুলো আসে মানুষের কাজের দরুন, খারাপ কাজের দরুন। তো সেজন্যই কোনো মাসকে, কোনো সময়কে, পেশার ডাককে, কাকের ডাককে, কোনো বিশেষ ব্যক্তির দেখা সাক্ষাৎ হওয়া বা তার চেহারা দেখাকে কখনোই দুর্ভাগ্যের কোনো কারণ মনে করার নেই। ভালো কাজ আমরা করব, সেক্ষেত্রে একটি কাজ করতে পারি। আমরা যদি একটি ভালো কাজ করতে চাই, তার শুভ অশুভ বোঝবার জন্য দিন, ক্ষণ, পেশার ডাক এগুলো নয়, মাস এগুলো নয়, বরং সেজন্য আমাদেরকে ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা আবদার করতে পারি, জানাতে পারি, দোয়া করতে পারি। দুরাকাত নামাজ রাতের বেলা ঘুমাবার আগে পড়ে, বেশি করে দুরূদ শরীফ পড়ে এই নিয়ত করে ঘুমিয়ে যাওয়া যে আল্লাহ আমি এই কাজটি করতে চাই, এই ব্যবসাটি শুরু করতে চাই, এই বাড়িটি আমি বানাতে চাই, এই বিষয়টি আমি চিন্তা করেছি করব, এর ভালো কি মন্দ আল্লাহ আপনি দয়া করে আমাকে জানিয়ে দেন। এইভাবে নিয়ত করে ইস্তেখারার নামাজ পড়ে ঘুমিয়ে যেতে হয়। স্বপ্নে আল্লাহ পাক হয়তো ইঙ্গিত দিতে পারেন। একদিন পাওয়া গেল না, স্বপ্ন দেখা গেল না, দ্বিতীয় দিন স্বপ্ন দেখা গেল না, বা যা দেখা গেল সেটার দ্বারা স্থির হওয়া গেল না। এভাবে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, চল্লিশ দিন পর্যন্ত ইস্তেখারা করা যায় যে কোনো ভালো কাজ। তখন এই প্রতিদিনের এই স্বপ্নগুলো অথবা দেখলে বা না দেখলে সেগুলো বিশ্লেষণ করে একজন আল্লাহওয়ালা ভালো আলেমের কাছে গিয়ে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া যায়। কিন্তু নিজে হুট করে একটা জিনিস দেখলাম, জানলাম, তাতেই আমি শুভ অশুভ চিন্তা করলাম, এটি হতে পারে না। তো সেজন্যই আমরা শুভ অশুভ কাজটি করব কি করব না, সেজন্য আমরা আল্লাহ রসুলের শেখানো ইস্তেখারার নামাজ আমরা পড়তে পারি। বিবাহ করবে তো এটি ভালো মন্দ কি হবে, ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে কামনা করা যেতে পারে।
এভাবে ব্যবসা বাণিজ্য জীবনের একটা বড় কাজ, যেমন দুরাকাত নামাজের সওয়াবও রয়েছে, আল্লাহ পাক দয়াপরবশ হয়ে স্বপ্নে একটি ইঙ্গিতও দিতে পারেন যে হ্যাঁ, এই কাজটি ভালো হতে পারে, ভালো স্বপ্ন দেখা যেতে পারে। কিন্তু আমি কি দেখলাম সেটা বোঝবার জন্য জ্ঞান সম্পন্ন, আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন, শরীয়তের জ্ঞান সম্পন্ন কোনো আলেমের কাছে গিয়ে বিষয়টার ব্যাখ্যা বোঝা প্রয়োজন। তো যে জন্য সংক্ষেপে যদি কথাটি বলি যে সফর মাস খুবই বরকতের মাস, রহমতের মাস, এটি বেশি বেশি আমল আমাদের করতে হবে, শিরক বেদাত মুক্ত হয়ে আমল করতে হবে, নিজের পরকালীন জীবনকে সফলতার জন্য আমল করা দরকার। ফরজের পাশাপাশি নফল নামাজ, নফল ইবাদত, নফল রোজা, এগুলো বেশি বেশি, নফল দান সদকা বেশি বেশি করা দরকার। আর পাশাপাশি আমরা শুভ অশুভ এটি লক্ষণের জন্য পেশার ডাক, কাকের ডাক, কারুর চেহারা কোনো দিনকে নয়, বরং আমরা ইস্তেখারা করব। দুরাকাত ইস্তেখারার নামাজ পড়ে আমরা আল্লাহ পাকের কাছে এর শুভ অশুভ ইঙ্গিত চেয়ে আমরা দোয়া করতে পারি। আল্লাহ দয়া পরবশ হয়ে হয়তো আমাদেরকে সে ইঙ্গিত দিবেন। আর আল্লাহর কাছে বলতে পারি, কাজটি আল্লাহ আমি শুরু করলাম, আপনি এর মধ্যে বরকত দিন, বা এটি ভালো হলে সুসম্পন্ন করার তৌফিক দিন। আর যদি দুনিয়া এবং আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তাহলে আমার মন থেকে এটি দূর করে দিন। এইভাবে আমরা দোয়া করতে পারি। তো যাই হোক, হিজরি বর্ষপঞ্জির প্রতিটি মাস, প্রতিটি চাঁদ ওঠে জগৎবাসীর সৌভাগ্যের বার্তা নিয়ে। অতএব এই সফর মাসও এসেছে আমাদের সৌভাগ্যের বার্তা নিয়ে। বেশি বেশি আমল করে, দরুদ ও সালাম পড়ে আমলের দ্বারা এই মাসটিকে সৌন্দর্যপূর্ণ করি, জীবনকে সৌন্দর্যপূর্ণ করি। কোনো শিরক বেদাত এবং কোনো কুসংস্কারে বিশ্বাস আমরা না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।